কিছুদিন থেকে বৃষ্টি হওয়ার কারণে নদীতে অনেক পানি বেড়েছে এবং কালকে থেকে আজকে পর্যন্ত বৃষ্টি আসেনি। এবং আপনাদেরকে একটি কিছু দেখাতে চলেছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই যে নদীর পানিতে দেখেন, এবং কিছুদিন থেকে বৃষ্টি হওয়ার কারণে দেখেন এই মাছগুলো, অনেক মাছই মরেছে দেখেন। এবং কাল থেকে আজকে আবহাওয়াটা অনেক ভালো আছে। এবং দেখুন কতগুলো মাছ, এই যে দেখেন অনেক মাছ মরে আছে। এবং দেখতে পাচ্ছেন এগুলো আমরা ধান কেটেছি এবং আল্লাহর রহমতে কালকে বৃষ্টি হয়নি, তার জন্য অনেক ধান বেঁধে রেখেছি এবং ধান আজকে আল্লাহর রহমতে কাটা শেষ হয়েছে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এগুলো হচ্ছে আজকের কাটা, এগুলো দুই দিন পর বাঁধা যাবে। এবং আকাশের অবস্থা আল্লাহর রহমতে এখন ভালোই আছে, এখন বলা যায় না কখন বৃষ্টি হতে পারে। এবং যতগুলো দেখছেন ধান পালা দেওয়া আছে। আমরা আমি কিন্তু আসলে চাঁপাইয়ের মানে রাজশাহী বিভাগের চাঁপাইয়ের মানে আমি কথা বলি, তো এখন আমার আমার কথা আপনার কাছে আপনাদের কাছে কেমন মনে হয় জানি না, তো আমাদের চাঁপাইয়ের ভাষাটাই আমি বলি বেশিরভাগই। এবং এইগুলো ধান কাটা হয়ে গেছে, তো এখন প্রায় এক দু মাস পরেই অনেক পানি বেড়ে যাবে। এগুলো দেখতে পাচ্ছেন ধান লাগাতো, এগুলো যত যা আছে মানে ওপর দেখতে পাচ্ছেন ফসল, সব ফসল লাগাচ্ছে না, এগুলো সব বন্যা যখন হবে তখন সব পানিতে ভরে যাবে, তখন কোনো কিছু করা যাবে না। এ এই যে দেখতে পাচ্ছেন ধান লাগা আছে, এগুলো বছরে শুধু একটাই ফসল হয়, যা শুধু ধান, তাছাড়া কিছু না। এবং ওপরে যে ফসলগুলো দেখতে পাচ্ছেন অনেক ধরনের ফসল লাগা আছে, ওপরে দুইটি ফসল করতে পারে এবং নিচে একটি, মানে ওপরে ফসল হতে হতে এগুলোতে তখন পানি থাকে, সেই জন্য শুধু এখানে এক একবারই ফসল হয় এবং ওপরে দুইটা দুইবার। এবং অনেক ভালো লাগছে যে অনেক চিন্তিত ছিলাম ধানগুলো সব ভিজে যাওয়ার কারণে এবং অনেক গেজ বেড়ে গেছে ধানে, অনেক মানে ক্ষতিগ্রস্ত। এখন আল্লাহর রহমতে যদি এখন দিনটি ভালোই আছে, ধানের পক্ষে যতই রোদ আসুক না কেন তখনই ভালো। এবং ধানের কাজে অনেক মানে বৃষ্টি যদি হয় তাহলে বেশি ক্ষতি হয়, কারণ আটি মানে আমরা আটি বলে থাকি ধানের লাড়াকে, বাঁধতে অনেক ভালো লাগে, আর যখন ভিজে যায় বৃষ্টিতে তখন অনেক মানে কষ্ট হয়। এবং নদীতে মাছ মরেছে দেখে আমাকে অনেক খারাপ লাগছে। অনেক মাছ মরে আছে। প্রায় আমি যত দূরই যাই না কেন সব জায়গাতেই দেখবেন এভাবে মাছ মরে পড়ে আছে। তাহলে কত বড় লোকসান সব জায়গায়। আসলে একটা ব্যবসা, যে কোনো ব্যবসায় অনেক মানে টেনশনের ব্যবসা মানেই অনেক ভালো এবং চিন্তিত। সবাই আল্লাহর রহমতে ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।